আমাদের এখানে জমায়েত হওয়ার মূল কারণ, সমাজসেবী আব্দুস সত্তার সাহেব, উনি এই যে জায়গাগুলা খরিদ করে সমাজের স্বার্থে স্কুল, কলেজ তথা মাদ্রাসার জন্য জায়গা দান করিয়াছেন। তার মধ্যে মাদ্রাসা, আমরা একটা আন্তর্জাতিক লেভেলের মাদ্রাসা তৈরি করার চিন্তা করে বাড়াটি করে মাদ্রাসা করেছিলাম। পরবর্তী সময় সমাজসেবী আব্দুস সত্তার সাহেব, উনাকে আমরা বলি যে আমাদের এই মাদ্রাসার জন্য কিছু জায়গা যদি আপনি আল্লাহর নামে দান করেন, তে আমরা একটা নির্মাণ করার ইচ্ছা চালাইতেছি বাড়াটি করে। তখন তিনি আমাদেরকে তিনি পাট্টা ল্যান্ড হইতে 1 কিয়ার জায়গা ফিশারির কিছু অংশ সহ দান করিয়াছেন। সেই জায়গাগুলো আমরা মাদ্রাসা কর্তৃপক্ষ তথা এলাকার কিছু মানুষ নিয়ে ভিজিট করে দেখেছি। দেখার পর দেখতে পেলাম যে জায়গাটি খুবই সুন্দর। উনি আমাদেরকে আল্লাহর নামে দান করিয়া দেওয়ায় আমরা সেখানে মাদ্রাসা নির্মাণ করিয়াছি। এ যাবৎ আমরা শুনিতে পাইলাম কিছু দলাল প্রকৃতির কুচক্র মিলে উনার উপর অভিযোগ দায়ের করেছেন যে উনি নাকি অন্য সম্প্রদায়ের ভাইদের শোষণালে বলে মাদ্রাসা নির্মাণের জায়গা দিয়েছেন। এই কথাটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। আমাদের মধ্যে ঝগড়া ফসাদ লাগানোর জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য এই যে কুচক্র এই কথাগুলা বলেছেন বা ঊর্ধ্বতম কর্তৃপক্ষের নিকটে এই কথাগুলা নিয়ে যাচ্ছেন, তার জন্য আমি কর্তৃপক্ষকে আজকের এই সাংবাদিক সম্মিলনে আপনার আকুল আবেদন জানাই। সরবিনের পশ্চিমাঞ্চলের উভয় সম্প্রদায়ের মানুষের পক্ষ থেকে আপনার অভিযোগ জানাই, আবেদন জানাই, সঠিকভাবে জায়গাটি পরিদর্শন করে এই দলাল চক্রের শাস্তি দেওয়ার জন্য আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আকুল আবেদন জানাই। আমাদের এলাকার পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে, স্কুলের পক্ষ থেকে এবং কলেজ কমিটির পক্ষ থেকে জোরালো আবেদন জানাই।
কি বলবেন, আজকে এই আপনাদের তো জমায়েত হওয়ার কি কারণ?